প্রকৃতি খুব সুন্দর, আর প্রকৃতি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই মানুষকে সুস্থ রাখে। তাই প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাপন করাই হলো শরীরের জন্য সবচেয়ে উত্তম। আসসালামু আলাইকুম, আজকের ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা পাহাড়ি একটি ঝর্ণা, তারপর হচ্ছে ঝুলন্ত ব্রিজ দেখতে এসেছি। আর এই দৃশ্য দেখতে হলে আপনাকে আসতে হবে ব্লু -ওয়াটার পার্ক। যদিও এখানে বারবার আসা হয়, কিন্তু নতুনত্ব দেখতে কার না ভালো লাগে। তো একই জায়গায় যদি বারবার নতুনত্ব খুঁজে পাই, তাহলে প্রাকৃতিক জীবনযাপন শরীরকে সক্রিয় রাখে। তাই আমি প্রাকৃতিক জীবনযাপন খুব পছন্দ করি। নতুনত্ব খুঁজে পেতে আমি খুব দূর দূরান্তে ছুটে যাই, আমার ভালো লাগে মন। তো যাই হোক, ব্লু -ওয়াটার পার্কে নাকি এক পাহাড় থেকে অন্য পাহাড়ে অনেক দূর পর্যন্ত ঝুলন্ত ব্রিজ দিয়েছে। আগে তো কেমন জানি মরা মরা লাগতো, মনে হচ্ছে যে কোনো মানুষ নাই, কিছু নাই, নীরব। কিন্তু এখন অনেক মানুষ, আর হচ্ছে অনেক নতুনত্ব দিয়েছে, অনেক সুন্দর করেছে। এক পাহাড় থেকে অন্য পাহাড়ে সিঁড়ি বেয়ে ওঠার যে সুন্দর দৃশ্য, এটাও ভালো লাগে। সবকিছু এখন আগের চাইতে অনেক সুন্দর গোছানো পরিপাটি করেছে। আগে তো তেমন একটা ভালো লাগতো না। যদিও বারবার এক জায়গায় আসলে এমনিতেই ভালো লাগে না, মানে এখন সবকিছু নতুনত্ব দেখে ভালো লাগছে। আর দূরে আসলে এখনকার যে সময়, এখন দেশের অবস্থা একদম ভালো না, সেজন্য দূর দূরান্তে না যাই, কাছাকাছি যে কোথাও হোক একটু একটু ঘুরে গেলে ভালো লাগে। তো আমাদের এখানে টোটালি টিকিট লাগেনি, আমরা 5-6 জন এসেছি, কোনো টাকাই লাগেনি আমাদের। এখন বর্তমানে হচ্ছে টিকিট 150 টাকা করে, কিন্তু আমাদের একজন পরিচিত থাকার কারণে আমাদের 1 টাকাও লাগেনি, আমরা এমনিতেই ফ্রিলি ঘুরে যাচ্ছি। যাই হোক, তো এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই পাহাড় থেকে একদম অনেক দূর পর্যন্ত ওই পাহাড়ে গিয়ে এই ব্রিজটা মানে শেষ হয়েছে। এখনও পুরোপুরি নির্মাণাধীন, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। অনেক নিচে হচ্ছে সুইমিং পুলটা, আর হচ্ছে উপরে হচ্ছে এই ব্রিজ, এক পাহাড় থেকে অন্য পাহাড়ে। খুবই সুন্দর একটি দৃশ্য। আগের চাইতে অনেক গুণ বেড়ে গেছে সৌন্দর্য। আর যেহেতু পাহাড়ের অনেক উঁচু চূড়ায়, তো সেক্ষেত্রে অনেক উঁচুতে উঠতে হয়, সেটাও খুব সুন্দর একটি ভিউ এখান থেকে পেয়ে যাচ্ছি। আর এখন হচ্ছে শীতকাল, এখন এই পাহাড়ে কিন্তু প্রচুর শীত পড়ে, অন্যান্য জায়গা থেকে পাহাড়ে শীতটা একটু বেশিই পড়ে। তো সব কিছু মিলিয়ে প্রকৃতির যে অপার সৌন্দর্য এখানে খুব ফিল হচ্ছে, খুবই ভালো লাগছে। আর এই পাহাড় থেকে নামার যে সিঁড়িটা দিয়েছে, সেটাও খুব আকর্ষণীয়ভাবে তারা মানে পরিপাটি সুন্দর করে সাজিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করে একদম ফুল গাছ দিয়ে দুই পাশে এত সুন্দরভাবে আসলে এই পার্কটি আগের চাইতে খুব সুন্দর করেছে, সেটা আমার খুবই ভালো লাগছে, একদম নজর কাড়ার মতো। যারা দর্শনার্থী আসে তাদের হঠাৎ করে আসলে খুবই ভালো লাগবে এখানকার পরিবেশ। তারপর হচ্ছে পাহাড়, সাজানো গোছানো সবকিছু মিলিয়ে খুব সুন্দর। মানসিক চাপ কমাতে বা ডিপ্রেশন থাকলে এই পাহাড়ে এসে আকাশের দিকে তাকিয়ে গভীর করে নিঃশ্বাস নিলে মনটা যেন একটু শান্ত হয়ে যাবে, খুব হালকা হয়ে যাবে। খোলা আকাশ মনকে মুক্ত অনুভূতি দেবে। আর ধীরে ধীরে শ্বাস নিলে ভিতরে যে অস্থিরতা তা কমে যাবে অনেকটা। তাই যখন ইচ্ছা তখন এই পার্কটিতে এসে ঘুরে গেলে খুবই ভালো লাগবে। আমি নিজ থেকেই ভালো লাগছে সেজন্য বলছি, কারণ আগে এসেছি যখন তখন এতটা ভালো লাগেনি, এখন খুবই ভালো লাগছে। তো চিন্তা ভাবনা, টাকা পয়সা এগুলো আসলে ক্ষণিকের। আর মন যখন যা চায় তা করলে একটা সময় আর আফসোস থাকবে না। আর শখের নির্দিষ্ট কোনো আসলে বয়স বা সময় নেই। হয়তো দেখা গেছে যে যখন শখ হবে তখন সামর্থ্য থাকবে না, কিন্তু বয়স ফুরালেই দেখা গেছে মনটা তখন অস্থির হয়ে যাবে, আফসোস লাগবে। কিন্তু সময় থাকতে যদি শখটা পূরণ করা হয় তখন আর একটা সময় আর আফসোস হবে না। সবার আগে নিজেকে ভালোবাসা উচিত। যে মানুষগুলোর জন্য সারা জীবন স্যাক্রিফাইস করবে সেই মানুষগুলোই একটা সময় পাশে থাকে না। তাই সময় থাকতে নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসেন, নিজের মতো করে বের হয়ে যান, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে।